খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, চীনের ভিক্টরি ডে প্যারেডে দেখা গিয়েছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার শাসক কিম জং উন, সাথে তো অবশ্যই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সেখানে ওই প্যারেডে যে সামরিক প্রদর্শন হয়েছিল, সেই সামরিক অস্ত্রের প্রদর্শনে মার্কিন সামরিক অস্ত্রের সঙ্গে বেজিংয়ের অস্ত্রভাণ্ডারের তুলনা এসে গেছে। সাদে কি আর মার্কিন প্রেসিডেন্ট হোয়াইট হাউসে বসে টিভিতে এই মহড়া দেখছিলেন? এমন সব অস্ত্র চীনা সেনা বাস্তবে দেখালো যেগুলি এর আগে কল্পবিজ্ঞানের বই ছাড়া আর কোথাও পাওয়া যায়নি। চীনা প্রেসিডেন্ট গাড়িতে চেপে স্যালুট করতে করতে এগোচ্ছেন, দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে লাল ফৌজ, পুরুষ মহিলা নির্বিশেষে কারোর চোখের পাতাটুকু নড়ছে না। প্রত্যেকেরই হাতে আগ্নেয়াস্ত্র, কেউ নিজের জায়গা ছেড়ে এক চুল সরছেন না। লাল পতাকা পথ পথ করে উঠছে, জাতীয় সঙ্গীত চলাকালীন নিখুঁত কসরত চলছে সেনার। ঠিক এভাবে অন্তত কুড়ি জন বিদেশি রাষ্ট্রনেতার সামনে নিজেদের সামরিক শক্তি দেখিয়েছিল বেজিং। উপলক্ষ লাল ফৌজের আশিতম বিজয় দিবস। সরকারি টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচার হয়েছিল এই সেনামহড়া। হাঁ করে দেখল গোটা বিশ্ব। হোয়াইট হাউসে বসে দেখলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। কট্টর মার্কিন বিরোধী দেশগুলি রাষ্ট্রনেতার উপস্থিতিতে চীনে কে নেই? আগেই বলেছি, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার শাসক কিম জং উন, ইরানের প্রধানমন্ত্রী। কেবল সুকৌশলে ওখান থেকে বেরিয়ে গেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।